গ্রিনল্যান্ড অধিগ্রহণে প্রয়োজনে সামরিক অভিযান চালানো হতে পারে বলে আগে থেকেই হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্টের রক্তচক্ষু উড়িয়ে গ্রিনল্যান্ড ঘোষণা করলো তারা ডেনমার্কের সঙ্গেই থাকবে। বিশ্বের বৃহত্তম দ্বীপটির প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডেরিক নেলসন সাফ জানিয়ে দিয়েছেন, যদি আমাদের এবং আমেরিকা এবং ডেনমার্কের মধ্যে কাউকে বেছে নিতে হয় তাহলে আমরা ডেনমার্ককেই বেছে নেবো এবং সেটা স্বাচ্ছন্দ্যে, সেটা গৌরবের সঙ্গেই বেছে নেব। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে সে দেশের প্রধানমন্ত্রী মেট ফ্রেডরিকসেনের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলন করেন গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী। সেখানে তিনি বলেন, বর্তমানে আমরা একটি ভূ রাজনৈতিক সংকটের মুখোমুখি হয়েছি। যদি আমাদের এখন আমেরিকা এবং ডেনমার্কের মধ্যে কাউকে বেছে নিতে হয় তাহলে আমরা ডেনমার্ককেই বেছে নেব। আমরা ন্যাটো ইউরোপিয়ান ইউনিয়নকে বেছে নেব। গ্রিনল্যান্ড ডেনমার্কেরই অংশ। নেলসনের এই মন্তব্যে স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি হুমকির সুরে বলেন, এটা ওদের সমস্যা, আমি নেলসনের সঙ্গে একমত নই, তাকে আমি চিনিও না, তার সম্পর্কে কিছুই জানি না, কিন্তু এটা তার জন্য বড় বিপদ হবে। তো এই পরিস্থিতিতে একটা ভয়ানক ডেনমার্ক এবং আমেরিকার সংঘাত লাগতে পারে বলে মনে করা হচ্ছে। জাতীয় নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ড দখল প্রয়োজন বলে দাবি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই মতো বিশ্বের বৃহত্তম দ্বীপটিকে কিভাবে অধিগ্রহণ করা যায় সে ব্যাপারে আলোচনা চালিয়ে যাচ্ছে হোয়াইট হাউস। প্রয়োজনে সেখানে সেনা নামানোও হতে পারে বলে বিবৃতি দিয়েছে তারা। পাল্টা জবাব দিয়েছে গ্রিনল্যান্ডের অভিভাবক ডেনমার্কও। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে গ্রিনল্যান্ড তাদের নিয়ন্ত্রণেই থাকবে, অর্থাৎ পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে গ্রিনল্যান্ড যেন ডেনমার্কের নিয়ন্ত্রণেই থাকবে। মার্কিন প্রেসিডেন্ট গ্রিনল্যান্ড দখল করার কথা বলায় ফাফড়ে পড়েছে ন্যাটো গোষ্ঠীভুক্ত ইউরোপের দেশগুলো। ন্যাটো যেহেতু আমেরিকা নিয়ন্ত্রণ করে, তাই তারা ট্রাম্পের দাবিকে সমর্থন জানাবে কিনা ডেনমার্কের পাশে দাঁড়াবে তা নিয়েও কিন্তু একটা সংশয় তৈরি হয়েছে। অনেকের মত, রুশ হানা থেকে নিজেদের বাঁচাতে প্রতিরক্ষার স্বার্থে ন্যাটোতে নাম লিখিয়েছিল ডেনমার্ক, কিন্তু বর্তমান পরিস্থিতিতে রাশিয়া নয়, ডেনমার্কের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বন্ধু আমেরিকাই। এই প্রভাব সুদূর প্রসারী, এভাবে চলতে থাকলে ন্যাটো জোটই ভেঙে যাবে, এতে ইউরোপের স্থিতাবস্থা বিঘ্নিত হতে পারে বলেই আশঙ্কা। কিন্তু এই অবস্থায় যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ডেনমার্কের সঙ্গে যখন ডেনমার্ককে যখন দখল করার টার্গেট আমেরিকা নিচ্ছে বা ডোনাল্ড ট্রাম্প নিচ্ছে, ঠিক সেই সময় এটা পরিষ্কার যে রাশিয়ার থেকে কোথাও গিয়ে বাঁচতে ডেনমার্ক নিজেদের ডেনমার্ক বা বলা ভালো গ্রিনল্যান্ড সবটাই যেন এই ন্যাটোতে অন্তর্ভুক্ত করেছিল বা অন্তর্ভুক্ত হয়েছিল। কিন্তু এই পরিস্থিতিতে আমেরিকাকে যারা বন্ধু ভেবেছিল, বন্ধু ভেবে এই ন্যাটোতে নাম লিখিয়েছিল, সেই বন্ধুর পিঠেই এবার ছুরি মারতে চলেছে ডোনাল্ড ট্রাম্প। তা নিয়ে কিন্তু এই ইতিমধ্যে আমরা দেখেছি নিকোলাস মাদুরো অর্থাৎ ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে আনা বা অপহরণ করে আনা, এই পরিস্থিতিতে ফের ডেনমার্কের দিকে চোখ ঘুরিয়ে তাকানো বা সেই ডেনমার্ক দখল করার যে প্ল্যান, সবটাই যেন এইটাই প্রমাণ করে যে ডোনাল্ড ট্রাম্প নিজে একটা দাদাগিরি ফলানোর চেষ্টা করছেন এবং এই দাদাগিরি ফলানোর ফলে কোথাও গিয়ে রাশিয়া, চীন এরকম বৃহত্তর শক্তিশালী যে দেশগুলো সেইগুলো যে একত্রিত হচ্ছে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। এবং জিওপলিটিক্যালি এই ডোনাল্ড ট্রাম্পের দাদাগিরি আদতে কবে শেষ হয় বা কিভাবে শেষ হয় সেইটা কিন্তু এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেখানে একদিকে নিকোলাস মাদুরোকে অপহরণ করে ভেনেজুয়েলার তিনি এক প্রকার বকলম দাদা হয়ে বসেছেন, বকলমে অভিভাবক হয়ে বসেছেন, অন্যদিকে এবার ডেনমার্কের দিকে তাদের নজর। ফলে সব মিলিয়ে আমেরিকার এই একছত্র নায়কতা, একনায়কতন্ত্র বা আমেরিকার এই যে দাদাগিরি কবে কিভাবে জিওপলিটিক্যালি শেষ হয় সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে আমরা। তাকিয়ে থাকুন আপনারাও সিএন ডিজিটালে।